যাচ্ছে কিন্তু মনে রাখবেন এ সমর্থন নিঃশর্ত সমর্থন নয় আপনি যদি আল্লাহর করোনার বিরুদ্ধে দাঁড়িয়ে যান আপনাকে মঞ্চ থেকে ক্ষমতার গতি থেকে উৎখাত করতে এতটুকু হৃদয় কাঁপবে না আমাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করলে আপনার পরিণতি অশেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই ইসলাম তারিখে সমান নয় বরং পুরুষের চি অগ্র প্রদান করেছে আবার বলছি ইসলাম নারীকে হক প্রদান করেছে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা সকল নারীরা ইসলাম प्रदत्त আল্লাহ প্রদত্ত অধিকার নিয়ে তারা সন্তুষ্ট আছে কিন্তু এই দেশের নারী সমাজের প্রতিনিধিত্ব না নিয়ে তাকরিমা মার্কা কিছু কিছু পশ্চিমা জীবন ধারায় বিশ্বাসী কিছু এনজিও কর্মীদেরকে দিয়ে ডক্টর ইউনুস সাহেব নারী কমিশন গঠন করিয়ে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনি কটাক্ষ করিয়েছেন দাবি তুলতে চাই নব্বই ভাগ মুসলমানের ধর্মীয় অনুমতিতে আঘাত দেওয়ার জন্য নারী কমিশনের প্রত্যেকের বিরুদ্ধে আইন কমিশনের রিপোর্টকে প্রত্যাখ্যান করে কমিশনকে যদি বাতিল করে নতুন করে দেশের সংখ্যা গরিষ্ঠ নারীর അഭിപ്രായ অনুযায়ী তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে নতুন কমিশন গঠন না করা হয় এই নারী কমিশনের সদস্যদের পরিণাম সেই তসলিমানাসিনের মতোই ঘটনা পাবে তসলিমানাসিন গেছে যেই পথে নারী কমিশন যাবে সেই পথে প্রফেসর ইউনুস সাহেবকে বলি এটা সে ইসলামের সঙ্গে পাঞ্জা লড়তে আসবেন না আল্লাহর করণের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হবেন না রক্ত দিয়ে আমরা আল্লাহর